বার্লিন ওয়াল মেমোরিয়াল খালি জার্মানি নাই, সারা বিশ্বর ইতিহাসর একটা গুরুত্বপূর্ণ সাক্ষী। এই ওয়াল দিয়ে একসময় পূর্ব আর পশ্চিম বার্লিনরে আলাদা করা হয়েছিল। হৌ সময় এই কনক্রিটর ওয়াল শুধু শহর নাই, পরিবার, বন্ধু আর মানুষের স্বপ্নরেও দুই ভাগে ভাগ করছিল। দেয়ালর ভাঙা অংশগুলারে সইয়া দেখরাম আজকে। এগুলা খালি কনক্রিট আর ইস্পাতর তৈরি হইলেও কয়েক দশক আগে আছিল ভয়ঙ্কর এক বিভাজনের প্রতীক। এখানে রাখা প্রতিটা টুকরা যেন অতীতর গল্প হইয়া যার নীরবে। এখানে আছে একটা ছোট্ট মানচিত্র আকৃতির স্তম্ভ, যা স্পষ্টভাবে দেখায় পুরো বার্লিন রে কিলাখান দুই ভাগে ভাগ করা হয়েছিল। একদিকে আছে দেয়ালের অবশিষ্ট অংশ, আর একদিকে খোলা জায়গা, যার মাধ্যমে ফুটিয়া ওঠে দেয়ালর দুই দিকর দুই অংশ। কেউ ফালাইতে গিয়া প্রাণ হারাইছইন আর কেউ চিরতরে বিচ্ছিন্ন হইছইন পরিবার তাকি। তারার স্মরণে তৈরি করা হয়েছে একটা দীর্ঘ স্মৃতিস্তম্ভ। দেয়ালর খান্দাত সাজানো হয়েছে তারার ছবি। এই ছবিগুলার দিকে তাকাইলে মনে হয় এক একটা ছবি, এক একটা ইটোর টুকরা মানুষের চৌকর ফানি আর বেদনার সাক্ষী। বার্লিন ওয়াল মেমোরিয়াল শুধুমাত্র একটা পর্যটন কেন্দ্র নয়, এটাই মনে করাইয়া দেয় স্বাধীনতার প্রকৃত মূল্য আর শিকায় দেয়াল ও বিভাজন নাই, মানবিকতা আর ঐক্যই ভবিষ্যতের সঠিক পথ।